তোমরা সবাই একটাই কমেন্ট করছো যে দাদা ভাই একটা ভালো শাড়ি দাও যেটা বিয়েতে পরতে পারবো, সাটিন বেনারসি নিয়ে আসো, আর এমন দামে দাও যাতে আমরা সবাই কিনতে পারি। চলো তোমাদের শাড়িটা দেখাই। দেখো পুরো শাড়িতে রয়েছে কিন্তু খুব সুন্দর ছোট ছোট বুটির কাজ, আর পাড়টা দেখো এত সুন্দর ওপেন বর্ডার সাটিন শাড়ি খুব কমই পাওয়া যায়। আর কাপড় কোয়ালিটি দেখো, দেখো এই যে শাড়িটাকে আমি ভাঁজ করলে আমি ছেড়ে দেবো, যেরকম শাড়ি ঠিক সেরকমই দেখো রয়ে গেল। এটাই হচ্ছে শাড়ির কোয়ালিটি। আর আজকে তোমাদেরকে যে দামে দেবো এত সুন্দর শাড়ি তোমরা অবাক হয়ে যাবে। এবার তোমাদেরকে দেখাবো বিপিটা কেমন। দেখো কত সুন্দর তোমার সাথে বিপি পড়ছো। প্রথমেই রয়েছে খুব সুন্দর একটা পার্পেল কালার। আর তোমরা হয়তো কালার নিয়ে হয়তো কনফিউজ রয়েছে, তোমার কনফিউজ কিন্তু একদম হবে না, কারণ প্রত্যেকটা শাড়ি কিন্তু কন্ট্রাস্টের উপরে যাচ্ছে। এই শাড়ি কিন্তু খুব সুন্দর একটা লটকনও ঝুলছে, আর দাম শুনলে অবাক হয়ে যাবে এটা এত সুন্দর শাড়ি, এরকম একটা সাটিন বেনারসি মাত্র তোমরা আজকে পাচ্ছ নশো তিরিশ টাকায়। বিশেষ করছো হয়তো তোমরা বিশেষ করবে না। নেক্সট যে কালারটা আছে সেটা আছে খুব সুন্দর একটা রাজা কালার। সত্যি বলি প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। আমি যে ধরছি শাড়িটা এত নরম, এত সুন্দর কোয়ালিটি হয় কি করে আমি তাই ভাবি, আর তোমরা প্রেমে পড়ে যাবে এত সুন্দর কোয়ালিটির শাড়ি পরে। নেক্সট আছে খুব সুন্দর একটা রাজা কালার, তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভালো লাগে, কতটা শাইন করছে, আর কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। যে কালারটা তোমাদের সবার পছন্দ আর সব থেকে বেশি ভাইরাল হয় কিন্তু এই কালারটাই, সেটা হচ্ছে বটল গ্রিন একটা কালার, তোমরা দেখতে পাচ্ছ শাড়িটা কতটা সুন্দর লাগছে। এবার তোমাদেরকে দেবো ভাইরাল একটা কালার, সেটা হচ্ছে মেরুন কালার। বিয়ে বাড়িতে পরার জন্য সব থেকে একটা বেস্ট কালার এটা। আর কি সুন্দর লাগছে শাড়িটা, তোমরা একটু কমেন্ট করে জানাও তোমার শাড়িটা কেমন লাগছে। লাস্ট যে কালারটা আছে সেটা কিন্তু ডিপ সি গ্রিন কালার, আর এই শাড়ির সাথে মনে হয় এই কালারটা বেশি ম্যাচ করছে, আমি জানি না কেন। আর তোমরা দেখো বিপিটাও কিন্তু সেম তোমরা কালারই পাচ্ছ, আর খুব সুন্দর লাগছে। এবার তোমরা ভাবছো দাম কত করে, কিন্তু আগেও তোমরা বললাম আজকে তোমরা এই শাড়ি পাচ্ছ মাত্র নশো তিরিশ টাকায়।